আজকে ইউটিউবে ঢুকে দেখি সবাই বলছে Rifle Club, Rifle Club মুভিটা চলে এসেছে। এখন আমার মনেও প্রশ্ন জাগলো, কি আছে এই Rifle Club মুভিতে? যদি তোমার মনেও সেই প্রশ্নটা এসে থাকে তাহলে আজকের পুরো ভিডিওটা তোমাকে দেখতেই হবে। সো Rifle Club আজকের মুভি না, এসেছে হচ্ছে দুই হাজার চব্বিশের ডিসেম্বরের দিকে। সো তখন এসেছিল ওটিটি প্ল্যাটফর্মে আসেনি, তখন এসেছিল ফিজিক্যাল থিয়েটারে এবং আমি তো যেখানে থাকি সেখান থেকে ফিজিক্যাল থিয়েটারে দেখা সম্ভব নয়। ট্রেলারটা দেখে বেশ ইন্টারেস্টিং লেগেছিল, কিন্তু তখন দেখতে পাইনি। এখন যখন ওটিটিতে এসেছে, যদি ওটিটিতে এসেছে দিন চারেক আগে এবং আমি দেখতে বেশ দেরিই করেছি, যাই হোক। তো সবার কাছে বারবার হাইপ শুনছিলাম মুভিটা ভালো, মুভিটা ভালো, তো দেখে ফেললাম। কেমন লাগলো এই মুভিটা? প্রথম কথা, প্রথম চল্লিশ মিনিট বোরিং। তো প্রথম চল্লিশ মিনিট হচ্ছে আমাদের পেভ the way, অর্থাৎ গল্পের জন্য রাস্তা প্রস্তুত করে। এই চল্লিশ মিনিট তেমন একটা কিছু ভালো লাগে না, কিন্তু অ্যারাউন্ড বিয়াল্লিশ মিনিট থেকে আসলে স্টোরি পেস পিক আপ করতে শুরু করে এবং সেই জায়গা থেকে যখন স্টোরির পেস পিক আপ করে, লিটারালি আমি বলছি, তখন থেকে তোমার মুভি ভালো লাগতে বাধ্য, তোমার ভালো লাগবেই। আমি সোজাভাবে বলবো, হাতে যদি টাইম থাকে প্রায় এক ঘন্টা বাহান্ন মিনিটের মতো একটা ছবি, প্রায় যদি দুই ঘন্টা মতো হাতে একটা সময় থাকে, মুভিটা দেখে ফেলো। চল্লিশ মিনিটের পরে যে শেষের আসলে যে সময়টুকু, চল্লিশ মিনিটে প্রথম চল্লিশ মিনিট বাদে যে মুভিটা যে বিল্ড আপ, মানে যে পরিমাণ ডেলিভার করে, লাইক ব্লাড পাম্পিং অ্যাকশন, ঠিক আছে, খুব বেশি গ্রাফিক্সের কাজ ভালো না, বাট ওভারঅল কিছু ক্ষেত্রে ভিএফএক্স ভালো লাগে না, যে যে অ্যানিমালসগুলোকে দেখানো হয়, বাট পুরো জিনিসটা স্টোরিকে একটা ইউনিক ওয়েতে প্রেজেন্টেশন করা, প্রথম থেকেই আমাদের ভিলেনের ক্যারেক্টারকে অ্যানিমাল হিসেবে দেখানো এবং আমাদের যে মেন স্টোরি অর্থাৎ যে Rifle Club নিয়ে হয়, সেই রাইফেল ক্লাবের ক্যারেক্টারগুলোকে প্রথম থেকে হান্টার দেখানো, তাদের মোটিভ, এমনকি এমনকি আর তারা আসলে সবাই খুব চোখ দিয়ে অভিনয় করা। বিশেষ করে যে সেক্রেটারি থাকে সেই রাইফেল ক্লাবের, আভারান বলে, তার চোখ, বিশেষ করে একটা চোখ তো নষ্ট থাকে তার, তো আরেক চোখ দিয়ে যে চোখ দিয়ে অভিনয়। এবং এই যে এই ম্যাডাম, মানে শেষে একটা সিন আসে যখন এক গ্যাংস্টারের, অনুরাগ কাশ্যপ যে গ্যাংস্টারের রোল প্লে করছে, ওর ছেলে ক্যাম্পে এসে আহ, বন্দুক নিয়ে এসে ভয় দেখাতে আসে রিভলভার নিয়ে। তো সেই মুহূর্তে অর্থাৎ ইন্টারমিশনের আগে এই ম্যাডাম যে একটা কি বলবো কম হেসে মানে থাকে না একটা যে সামান্য হেসে অনেক কিছু ইয়ে করে এক্সপ্রেস করা, মানে পুরো সিনটা জাস্ট আমার কাছে সেই লেগেছে যে এক্সপ্রেশনটা হোল্ড করে ম্যাডাম, জাস্ট অস্থির। মানে তুমি মুভিতে আর ওই মুহূর্তে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বিল্ড আপ হয়, সেটা মুভিকে জাস্ট একটা অসাম ফিল দেয়। আমি নর্মালি কোনো মুভি নিয়ে এত পাম্প আপ থাকি না, আমি জাস্ট মুভিটা দেখে উঠে রেকর্ড করতে বসেছি। হয়তো তোমার আমার এই রিয়াকশন ভালো নাও লাগতে পারে, বাট তুমি যখন মুভিটা দেখবে, মুভিটা দেখার ইনস্ট্যান্ট দশ মিনিট পর্যন্ত তোমার এই রিয়াকশন থাকতে বাধ্য। অনেস্টলি আমি বলবো সময় থাকলে মুভিটাকে একটা ট্রাই দাও, তোমার ভালো লাগবে। কারণ মুভিটা পিওরলি খুব সিরিয়াস অ্যাকশন না, মুভিটার ভেতরে আমরা কিছু কমেডিক সিকোয়েন্স দেখতে পাই, লাইক ওই ক্লাবের মেম্বাররা নিজেদের ভেতরে যখন শুট আউট করছে, শুট আউটের ভেতরেও তারা আসলে নিজেদের ভেতরে একটু খুনসুটি, ঠিক আছে, কিছু কম কিছু ইমোশনাল জায়গায় হিট করার চেষ্টা করে। কিন্তু মুভির একটা ইউনিক ওয়ে ছিল যে মেন যে অর্থাৎ ওই রাইফেল ক্লাবের যে প্রপার মেম্বারগুলো, পরিবারের সদস্যদের কাউকে মারা হয়নি, মারার মারা যাওয়া দরকার ছিল, সেজন্য তারা কি করেছে যে তাদের ভেতরে যে কি বলবো হ্যাঁ, যে তাদের ভেতরে যে তাদের মেডসগুলো থাকে তাদের ভেতর থেকে মেরেছে। কিন্তু ওই দীর্ঘদিনের মেড থাকলে, অর্থাৎ বাড়িতে একটা যেকোনো মানুষ থাকলে তো আমাদের আপনজন হয়ে ওঠে। তো ওই মেডগুলোরও যে যখন মারা যায় তখন বাকি চরিত্রদের যে একটা মানে একটা খুব সামান্য মানে চাপা কষ্ট অনুভব করে সেটা বুঝতে পারা যায়। কিন্তু আর আরেকটা ব্যাপার হচ্ছে বর্তমানে মুভিগুলোতে কি করা হয়? ওমেন এম্পাওয়ারমেন্ট এর জন্য মহিলাদেরকে আ একটা এলিভেটেড অবস্থায় দেখানো হয়। কিন্তু এই মুভিটা প্রপারলি ডেলিভার করে সেখানে। অর্থাৎ মহিলাদেরকে আসলে কোনো আ সিন দেওয়া হচ্ছে না। তাদের জন্য কোনো জিনিস তৈরি করে দেওয়া হচ্ছে না। তারা নিজেদের মতো করেই নিজেদেরকে এলিভেটেড পজিশনে নিয়ে যাচ্ছে। সো এটা আমার ভালো লেগেছে। ওভারঅল মুভি যদি আ ভালো লাগবে কি ভালো লাগা খারাপ লাগার মধ্যে বলবো, it's completely entertaining movie. Definitely একটা ট্রাই দাও। খুবই ভালো লাগবে। আর এখন যদি আমি একটু ক্রিটিক্যাল হই মুভিটার খারাপ দিকগুলো কি? একটা আমি আগে বলেছি, একটা বলেছি সেটা হলো যে ওই কিছু জায়গায় অর্থাৎ হান্টিং এ যখন যায় তখন ওই অ্যানিমালগুলোর ভিএফএক্স আমার কাছে ভালো লাগেনি। আর নেগেটিভ বলতে প্রথম চল্লিশ মিনিটের যে ইনিশিয়াল যে সিকোয়েন্স, অর্থাৎ যেখানে গ্যাংস্টারের ছোট ছেলেকে মারা হয়, সেই জায়গাটা আমার কাছে কি মনে হয় হয়তো নতুন কিছু বা অন্যরকম কিছু একটা দেখানো যেত, বাট যাই হোক সেটা মোটামুটি। বাট পরের পার্টটা আসলে খুব সুন্দর লাগে এবং আমার তো তেমন কোনো খারাপ কিছু মনে হচ্ছে না, কারণ আমি কোনো প্রফেশনাল রিভিউয়ার নাই। আমি আমার যে, যে জিনিসটা ভালো লাগে সেটা আমি বলি ভালো লেগেছে। আসলে আমি মুভিটা আসলে ফিল করি, ঠিক আছে? আমি ওই টেকনিক্যাল প্রসপেক্টে আমার ভালো লাগে না, আমার যা ভালো লাগে আমি সেটাই বলি। সো যাই হোক, মুভিটাকে একটা ট্রাই দাও এবং দেন আমাকে কমেন্ট করে জানিও মুভিটা তোমার কেমন লেগেছে। সামনে মার্ভেলের Captain America Brave New World আসতে চলেছে। সো আমি মুভিটা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে, অর্থাৎ বাংলাদেশে যে শোটা আমরা অ্যাভেলেবল পাবো, তো ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে আমার রিভিউ আসতে চলেছে আমার চ্যানেলে। যদি তুমি ইন্টারেস্টেড থাকো সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে সেই ভিডিওটা কোনোভাবে মিস করতে মিস না যায়। সো এটুকু বলে আজকে গুড বাই। এবং একটা কথা মনে রাখতে হবে, মুভিজ আর ম্যাজিক।